আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত অনেক সুস্থ আছি, ভালো আছি। এখন আমরা অবস্থান করছি একটি কুলের বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশেই কুলের বাগান। প্রায় আপনার 3.5 বিঘা মতন কুল লাগা আছে, অর্থাৎ কুলের গাছ লাগা আছে। এক একটা কুল যদি আপনারা দেখেন তাহলে নিজেও চমকে যাবেন যে এটা কুল না আসলে সেই সেন্দুরা লাগা আম, যে আম আমরা আমের সমাজে দেখে থাকি। আর যদি খান তাহলে স্বাদ আপনি ভুলতে পারবেন না। এত বড় বাগানে আমরা এসেছি যে আপনাদেরকে তো আমরা সেরকমভাবে ভিডিও করে দেখাতে পারবো না। তবে যদি আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাতে পারি, সেটা হচ্ছে যে কুল কেমন।
আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম কুল ধরে আছে, অর্থাৎ কুলের রঙগুলি কেমন এবং কত পরিমাণে কুল ধরে আছে। দেখে মনে হচ্ছে যে এগুলি আসলে লিচু এবং কাশ্মীরের সেই আপেল। এত কুল, বাগান ভর্তি কুলের ভরে আপনার গাছ পড়ে যাচ্ছে, এইরকম কুল ধরে আছে, আপনারা দেখতে পেলেন।
আহ, কি স্বাদ! এত স্বাদ আগে পাইনি। গাছে লেগে আছে, খেতে অত্যন্ত মজা। এটা আসা দরকার আমাদের এই জন্য বাগানে, যে হাতে করতে খাবো, গাছ থেকে খাবো।
এত স্বাদ কেন?
এত স্বাদ কেন? আমার চুল কাটাটা ভালো হয়নি, বাটি কাটা হয়েছে। তাহলে ওড়ে থাকবে।
হ্যাঁ, তাছাড়া।
হেভি সাদের ভরগা। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে, ওর খাইতে এসে।
বোনের বোর আমি মুখে লাগে একই ঠুটে লাগে সব।
ভাই সাহেব, यहाँ पे देख লো। যা। আচ্ছা, কুচি কুচি।
সে স্বাদ।
এই জায়গাটাতে আমার মাথার উপর আপনার অনেকটা বোর ছিল, যে দেখতে অনেক সুন্দর লাগছিল, তার জন্য আমি খুঁজছি, বুঝতে পারলেন কি না, পাচ্ছি না। আপনাদেরকে একটু বসে না দেখালে আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে আসলে আমরা আছি তো বোরের বাগানে। আমার হাতে বোর।
এদিকে পেছনে দেখাও, এ পার থেকে ও পার দেখা যাচ্ছে না।
আপনারা কি দেখতে পাচ্ছেন যে আসলে আর শেষ সীমা কদ্দূর? আমরা এখন পর্যন্ত যাইনি, আমরা মাত্র দুইজন আছি এই বাগানের মধ্যে। হ্যাঁ,
আর আসছে আরো,
আরো আসছে সব। হ্যাঁ, ওরা এখনো আপনার আসেনি, তবে খেয়ে দেখি কেমন লাগে।
সে স্বাদ।
এতটা মিষ্টি, এতটা মিষ্টি যে মনে হচ্ছে যে ভিতরে চিনি ভরা আছে।
অমৃত খাচ্ছি, অমৃত।
চিনি মানুষের তৈরি, কেমন স্বাদ হবে আপনারা ভাবেন। আর এই জিনিস আল্লাহর তৈরি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৈরি।
মহান আল্লাহ,
যে মানুষ এই জিনিসে কোনো রকম কিছু ইউজ করেননি একটি মানে সুস্বাদু হওয়ার জন্য, হ্যাঁ, আল্লাহর জিনিস ভাবতে পারবেন আপনি কেমন হবে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র আমাদের জন্য এগুলি সৃষ্টি করে পাঠিয়েছেন যে আমার বান্দারা খাবে। এতটা স্বাদ আর এতটা সুস্বাদু, মনে হচ্ছে যে অমৃত খাচ্ছি। আর এইরকম উপভোগ করতে হলে আপনাদেরকে এইরকম একটি বাগান খুঁজে বের করতে হবে, তারপর বাগানে আসতে হবে।
আর এর আরবিতে বলা হয় খাইখন, এর নাম হলো আরবিতে খাইখন।
যেরকম খাইখন, খাইখন কি যেরকম খাইখন সেরকম আসলে খেতেও খাইখন একবারে একদম মারাত্মক একবারে। আপনাদেরকে কি বলবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, বুঝতে পারলেন কিনা। আমি আছি, মা বাবা আছে, আমার দু বন্ধু আছে।
তো নাম যেমন কামও তেমন, নাম যেরকম খেতেও সেরকম।
অনেক মজা লাগছে। মানতে হবে যে
খাইখন যেমন নাম আছে,
মিষ্টি অনেক, মিষ্টি অনেক। আর একটা আছে কলম্বোর যাকে বলে, বুঝতে পারলেন কি না? ওই ছোট ছোট বোর আমরা গ্রামগঞ্জে অনেক ঢেল মেরে পেরে খেয়েছি,
লোকের কাছে গালি খেয়েছি,
একটা বোর পাড়তে গিয়ে মারামারি করেছি, গালি খেয়েছি, কিন্তু পরিস্থিতি কোন জায়গায় একজন দাঁড় করিয়ে দেয়। দেখেন আজ আমরা এইরকম একটা বোর খাচ্ছি, অথচ বিঘার বিঘার বাগানে আমরা দাঁড়িয়ে আছি, বোর খাচ্ছি আনলিমিটেড, যে যত পারবো খাবো।
আনলিমিটেড
শেষে একটা কথা বলতে চাই যে এরকম বোর যদি আপনারা খেতে চান তাহলে চলে আসুন চিন্তামণি, বাখরপুর চিন্তামণি, দেখি না।
বাখরপুর চিন্তামণি খাতড়া পদ্মার ধার।
বাস এতটুকুই বলতে চাই। আপনারা থাকুন, আমরা এখন বোর খাই, এনজয় করি। সব এনজয় আপনাদেরকে দেখা যাবে না, কারণ আপনারা হিংসা করবে তখন, বুঝতে পারলেন? টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক বন্ধু আছে দেখতে পাবে, তারা বলবে যে ওরা একাই গিয়েছে।